আসসালামু আলাইকুম। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বাড়িতে যদি শুধু ময়দা থাকে সেটা দিয়েই দারুণ মজার দেখতে সুন্দর এই খাস্তা নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে একটু মচমচে নাস্তা খেতেই কিন্তু অনেক ভালো লাগে। এত বেশি মজা, এত বেশি মচমচে হয়ে থাকে যে একটা খেলে আরও একটা খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে একটা বাটির মধ্যে ময়দা নিচ্ছি, দেড় কাপ নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তারপর এক চা চামচ চিনি আর দিচ্ছি দেড় টেবিল চামচ তেল। দেড় কাপ ময়দার জন্য দেড় টেবিল চামচ তেল নিয়েছি। এখন এই তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেলটাকে মিশিয়ে নিতে হবে যাতে ময়দার মধ্যে তেলের কোনো দলাভাব না থাকে। আর যখন এরকম মুঠো পাকানো যাবে তখনই বুঝতে হবে যে তেলটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করছি। প্রথমে আমি আধা কাপ পানি নিয়েছি। তো অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তো এখানে আমার আধা কাপ আর দুই টেবিল চামচের মতো পানি লেগেছে। তারপর আমি খুব ভালো করে মথে নিচ্ছি। যেহেতু এখানে চিনি রয়েছে তাই পানির পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ চিনি থেকেও কিছুটা পানি ছেড়ে দিবে। আর আমি খুব ভালো করে মথে নিচ্ছি। দেখেন এরকম হয়েছে, ঠিক এরকম হতে হবে ডোটা। এখন আমি ডোটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এতে করে ডোটা আরো বেশি সফট হয়ে যাবে। জাস্ট দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে আবারও এক মিনিটের মতো মথে নেব। এতে করে ডোটা দেখবেন আরো অনেক বেশি সফট হয়ে গিয়েছে। দেখেন ডোটা কতটা সফট হয়েছে। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নিব। এর জন্য ডোটা বোর্ডের উপর তুলে নিয়েছি। তারপর একটা লম্বা করে রোল বানিয়ে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিতে পারেন। একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি রোলটা করে নিয়েছি। তারপর একটা নাইফ দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বেশ অনেকটা লেচি হবে ছোট ছোট করে কেটে নিলে। এখন এই লেচিগুলোকে আমি গোল গোল করে বল তৈরি করে বাটির মধ্যে রেখে দিচ্ছি। তারপর এই ছোট ছোট লেচিগুলো থেকে আমি রুটি বেলে নিব। গোল গোল করে নিয়েছি। তারপর কিছু ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। এতটাই পাতলা করবেন যাতে নিচের দিকে বোর্ডটা দেখা যায়, তাই একটু ময়দা ছড়িয়ে দিয়ে করে নেবেন, তাহলে কিন্তু খুব ইজিলি পাতলা করতে পারবেন। তো এভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। আর বেলে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর রুটিগুলো রাখার সময় অবশ্যই একটু ময়দা ছড়িয়ে দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু একটা গায়ের সাথে আরেকটা লেগে যাবে। তো এর থেকে আমি একটা রুটি নিয়েছি। নেওয়ার পরে রুটির মধ্যে এক চা চামচের মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা দিয়ে পুরো রুটির গায়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এক চা চামচ তেল দিয়ে আমি পুরো রুটির গায়ে ছড়িয়ে দেওয়ার পরে এখন এর মধ্যে আমি সামান্য একটু ময়দা দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে ময়দা দিতে হবে। সামান্য একটু ময়দা দেওয়ার পরে এই যে এভাবে আবারও একটু চামচ দিয়ে ময়দাটা মিক্সড করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। পুরো রুটির উপরে এক চা চামচ চিনি ছড়িয়ে দিলাম। এখন আমি আরও একটা রুটি নিয়ে এসে এর উপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে চিনিটাকে ঢেকে দিলাম দুটো রুটির সাহায্যে। এর জন্যই কিন্তু রুটিগুলোকে অনেক বেশি পাতলা করতে হয়। তারপর এই রুটির উপরে আমি আবারও এক চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে পুরো রুটির গায়ের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরপর এই রুটিটাকে আমি কিভাবে ভাঁজ করছি এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা রুটিটাকে একদম পাতলা করে করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে।
তো এভাবে ফোল্ড করে নেওয়ার পরে খুব ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর আমি বেলনা দিয়ে খুবই আলতো করে এভাবে একটু লম্বা করে দিলাম। অবশ্যই আলতো করে দিতে হবে, খুব জোরে দেওয়া যাবে না। তারপর দেখতে পাচ্ছেন আমি বেলুনটা দিয়ে কিভাবে চাপ দিয়ে রেখে দিয়েছি। তারপর এই যে নাইফ দিয়ে মাঝখানে এভাবে কেটে দিচ্ছি, দুভাগে সমান করে দিচ্ছি। আর যেখানে বেলনাটা রেখেছি সেই পর্যন্তই কেটে নিতে হবে। তারপর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কি করছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা বেনুনি দিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু বেনুনিটা দিতে হবে। তারপর এই যেভাবে ঘুরিয়ে নিলে খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে। আর বেলুনটা দিয়ে যে জায়গাটা আমি চাপ দিয়ে রেখেছিলাম সেই জায়গায় আমি কিছুটা পানি লাগিয়ে দিব অল্প করে, যাতে ভাজার সময় এগুলো খুলে না যায়। আর নিচের দিকে দেখেন আমি কিভাবে সেট করছি, ঠিক এভাবে সেট করে দিতে হবে। আর এভাবে সুন্দর করে ফুলগুলো বানিয়ে নিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। আলতো করে বেলে নিয়েছি, তারপর বেলনা দিয়ে চেপে রেখেছি, তারপর সেম ভাবে কেটে নিলাম। আর এই সেম ভাবে আমি বেনুনি করে নিচ্ছি, করে নিয়ে তারপর সেম ভাবে ফুলের মতো শেপ দিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ, আপনারা দেখলে বাসায় খুব ইজিলি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। আর নিচের দিকে একটু ফাঁকা রেখে দিবেন, ঠিক সেভাবে জোড়া লাগাবেন যাতে ভিতরের দিকে খুব ভালোভাবে ভাজা হতে পারে। তো দেখেন আমি ছটা ফুল বানিয়ে ফেলেছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তবে তেলটা খুবই হালকা গরম করে নিতে হবে। তারপর এক এক করে ফুলগুলোকে ছেড়ে দিয়ে আমি ফুলগুলোকে খুবই অল্প আঁচে ভেজে নিব। খুবই অল্প আঁচে এগুলোকে ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজলে কিন্তু ভিতরটা নরম থাকবে, ভাজা হবে না। তাই অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আর এটা ভাজার একটা টেকনিক রয়েছে, আমি আপনাদেরকে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেগুলোতে বানিয়েছি ওগুলোতে দেখাতে ভুলে গিয়েছি, তাই আরেকটা দিয়ে দিয়েছি। যখন আপনি একটা ফুল এভাবে তেলের মধ্যে দিয়ে দিবেন, তারপর এইভাবে উপর থেকে তেল উঠিয়ে দিবেন। তেল উঠিয়ে দিয়ে এই যে কাঁটা চামচ দিয়ে হালকা করে একটু খুচিয়ে দিবেন আর অনবরত তেলটা উঠিয়ে দিবেন। তাহলে দেখবেন যে ফুলের যে পাপড়িগুলো হয়েছে এগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে আর খুব ভালোভাবে শক্ত হবে, যাতে উল্টে দেওয়ার পরে এগুলো শেপটা নষ্ট না হয়। যখন আপনি অনবরত এভাবে তেলটা দিবেন আর দেখবেন যে ফুলের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর পাপড়িগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে।
হয়ে যায়।
তো আমি এভাবে সবগুলো ভেজে নিচ্ছি চুলার আঁচটা কমিয়ে রেখে। আর দেখেন এগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যখন দেখবেন যে এরকম সুন্দর একটা কালার এসেছে তখন এগুলোকে তুলে নিতে হবে।
এসেছে।
আর এগুলোতে যেহেতু চিনি রয়েছে কালারটা কিন্তু এরকম সুন্দর হবে আর অনেক বেশি খাস্তা হয়ে থাকবে। তো এভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সহজভাবে দারুণ মজার নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। বিশ্বাস করেন এগুলো খেতে ভীষণ মজা হয়ে থাকে, চা দিয়ে খেতে তো ভীষণ মজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক না দিয়ে যাবেন না। আর প্লিজ এমন আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন।
সবেন।
আল্লাহ হাফেজ।